টি টোয়েন্টি বিশ্বকাপে যেন সত্যিকারের ভূমিকম্প হল কলম্বোয়। ক্রিকেটের রিক্টার স্কেলে এই কম্পনের নাম অঘটন। শক্তির বিচারে ছোট দল হলেও লড়াইয়ে যে তারা ফুরিয়ে যায়নি, সেটা আবারও প্রমাণ করল জিম্বাবুয়ে। শক্তিশালী অস্ট্রেলিয়াকে তেইশ রানে হারিয়ে ইতিহাসের আরেকটি সোনালী অধ্যায় লিখল সিকান্দার রাজার দল। প্রেমাদাসা স্টেডিয়ামের গ্যালারিতে জিম্বাবুয়ের সমর্থকদের জন্য এটি আজীবন মনে রাখার মতো রাত। দুই হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপে কেপ টাউনে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারানোর স্মৃতি আবারও যেন ফিরে এলো। সেই ম্যাচে ষাট রানের ইনিংস খেলা ব্রেন্ডন টেলর এবার ছিলেন মাঠের বাইরে। হ্যামস্ট্রিং ইনজুরিতে বিশ্বকাপ শেষ হয়ে গেছে তার। তবে ড্রেসিং রুমে বসেই হয়তো দেখেছেন তার ভূমিকায় আজ একসঙ্গে জ্বলে উঠেছেন কয়েকজন। আগে ব্যাট করে দুই উইকেটে একশো উনসত্তর রান তোলে জিম্বাবুয়ে। ওপেনার ব্রায়ান বেনেট খেলেন ছাপ্পান্ন বলে অপরাজিত চৌষট্টি রানের দারুণ ইনিংস। তাদিওয়ানাশে মারুমানি একুশ বলে পঁয়ত্রিশ, রায়ান বার্লে ত্রিশ বলে পঁয়ত্রিশ আর শেষ দিকে সিকান্দার রাজা মাত্র তেরো বলে অপরাজিত পঁচিশ রান যোগ করে দলকে পৌঁছে দেন লড়াকু সংগ্রহে। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে অস্ট্রেলিয়া। জিম্বাবুয়ের নিয়ন্ত্রিত বোলিং আর অস্ট্রেলীয় ব্যাটারদের অস্বস্তিকর শট নির্বাচন মিলিয়ে ম্যাচটা দ্রুত হাতছাড়া হয়ে যায়। নির্ধারিত কুড়ি ওভারও খেলতে পারেনি তারা। উনিশ দশমিক তিন ওভারে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। এই জয় শুধু একটি ম্যাচ জেতা নয়, এটি বার্তা: ক্রিকেটে নাম নয়, পারফরম্যান্সই শেষ কথা। জিম্বাবুয়ে আবারও দেখালো সাহস আর আত্মবিশ্বাস থাকলে বড় শক্তিকেও হারানো সম্ভব।